সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ। আমার ইউটিউব নিয়ে আপনাদের সামনে এসেছি, যদি দয়া করে একটু শোনেন। কী হবে একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে? আমরা তো এখানে একুশে ফেব্রুয়ারি প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্লাবে, সব জায়গায় আমাদের এখানে পালন হবে। আমাদের মুখ্যমন্ত্রী একুশে ফেব্রুয়ারি পালন করবেন, কবিতা পাঠ করবেন। বাংলাদেশে কী হবে? শেখ হাসিনা তো নেই, তিনি প্রত্যেক বছরের মতো তিনি আর যোগ দিতে পারবেন না ভাষা আন্দোলনের। হ্যাঁ, সালাম বরকত জব্বারদের ভাষা আন্দোলনের পীঠভূমি বাংলাদেশ, ঢাকা এখন উর্দুভাষীদের সমর্থকদের করতলগত, পদানত। ওখানে জিন্নার জীবন জন্মদিন পালন হবে, ওখানে বঙ্গবন্ধুর জন্মদিন পালন করা নিষিদ্ধ, ওখানে উর্দুর নিয়ম কানুন চলবে, অর্থাৎ পাকিস্তানের কানুন নিয়ম কানুন চলবে, বাঙালির নিয়ম কানুন চলবে না, বাংলার নিয়ম কানুন চলবে না। এই যে ডিপ স্টেটের টাকায় কয়েকটা ছাত্রকে সামনে রেখে জামায়াত তেইশ কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট যে জামায়াত, অর্থাৎ ওয়ান থার্ডেরও কম, সেই জামায়াতদের সঙ্গে সন্ত্রাসীদের যোগ দিয়ে ছাত্রদের সামনে রেখে বাংলাকে হটানো হলো, হাসিনাকে হটানো হলো মানে বাংলাদেশকে হটানো হলো। পূর্ব পাকিস্তান বানানোর জন্য বাংলাদেশকে হটানো হলো, বাংলা ভাষাকে হটানো হলো, বাংলা সংস্কৃতিকে হটানো হলো, সব কিছু। উদ্দেশ্য পরিষ্কার যে আওয়ামী লীগ থাকলে, বাংলা ভাষা থাকলে, বাংলা পন্থীরা থাকলে এটা পাকিস্তান কখনো এখানে মানে ইয়ে ক্ষমতা দেখাতে পারবে না, তাদের ইচ্ছা এখানে প্রকট করতে পারবে না। বিক্রি দেশ তো ভাবছে যে যদি আর আবার সেই পূর্ব পাকিস্তানকে ফেরত পেয়ে পূর্ব পাকিস্তান সুজলা সুফলা শস্য শ্যামলার পূর্ব পাকিস্তান থেকে যদি আবার কিছু মদত পেয়ে আমরা আবার অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারি, আমাদের দুশো টাকা চাল, দুশো টাকা আটা, পরে বাংলাদেশ সেখানে চল্লিশ পঞ্চাশ টাকায় খাচ্ছিল, আমাদের চার ভাগের এক ভাগ। এবার ওখান থেকে যদি কিছু আমদানি করে এখানে আনতে পারি তাহলে লাভ হবে, সেই তাদের ইচ্ছা। আর সেই ইচ্ছায় মেলা মানে ইচ্ছা মেলাতে গিয়ে ভারত মানে বাংলাদেশ এখন নিজেরাই দ্বিগুণ দামে সব কিছু দ্বিগুণ দামে কিনতে হচ্ছে। হাসিনার আমলে যার দাম ছিল চল্লিশ টাকা, সেই চাল এখন আশি টাকা, নব্বই টাকা। যে আটার দাম ছিল তিরিশ পঁয়ত্রিশ টাকা, তার দাম এখন সত্তর আশি টাকা, আরও বাড়বে। তেলের দাম তো ইতিমধ্যেই ডাবল হয়ে গেছে, ফলে রান্নাবান্না তো প্রায় মাথায় উঠেছে। মাছ ভাজা খাওয়া, মাংস খাওয়া, গোমাংস খাওয়ার জন্য যে তেল লাগে, সে তেল আর কিনে কিনতে গেলে সে মাংসের সমান পকেট কাটা হয়ে যাচ্ছে। যাই হোক, তবে ট্রাম্প মানে ছ মাস সাড়ে ছ মাস মানুষের যে চরম দুর্ভোগ, ট্রাম্প ক্ষমতায় এসছে, ট্রাম্প মোদির মিটিং হয়েছে চোদ্দোই জানুয়ারি, এই চোদ্দোই ফেব্রুয়ারি। এইবার ইউনূস বুঝতে পারছে যে আমি যে জো বাইডেন, হিলারি ক্লিন্টন এবং বারাক ওবামাদের সমর্থনে এখানে ডিপ স্টেট হিসাবে বসেছিলাম, আমার সে পাওয়ার আর নেই। এখন সে বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছে। এখন ঘুরিয়ে ভারতের গুণগান গাওয়ার চেষ্টা করছে, চেষ্টা করছে যে যদি আবার ভারত আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, অন্তত আমাদের যে আগামী দিনে যে বিচার হবে সেই বিচারে অন্তত একটু সমর্থন মেলে। পালিয়ে যেতে গেলেও তো ভারত ভারতের উপর দিয়ে যেতে হবে। ভারত তো পরিষ্কার বলে দিয়েছে তোমাদের ওই পাকিস্তানে যাওয়ার জন্য যে প্লেন রুট, এই রুটে আমরা অনুমোদন দিচ্ছি না। কাজে এখন প্লেনে যাতায়াত আপাতত বন্ধ। যেতে গেলে বহু দূর ঘুরে যেভাবে যেতে হবে, সেখানে যে কোনো মুহূর্তে প্লেন শুদ্ধ উড়ে যেতে পারে, সে আশঙ্কা রয়েছে। যখন ভারত আর আমেরিকা এক জায়গায় হয়ে গেছে, আর রাশিয়া তো আমাদের বন্ধু আছে, তাহলে পৃথিবীতে চারটে শক্তি, এক নম্বর হচ্ছে আমেরিকা, দু নম্বর চীন, তিন নম্বর রাশিয়া, চার নম্বর ভারত, যারা যুদ্ধ বা মিলিটারি পাওয়ারে যে চারটে দেশ। তাহলে আমাদের সঙ্গে কারা আছে? তিনটে দেশ আছে। রাশিয়া আমাদের চিরবন্ধু, আমেরিকা বন্ধু হলো, আর আমরা। তাহলে চারটে দেশের মধ্যে তিনটে দেশ এক জায়গায় হয়ে গেছে এবং তারা যা চাইবে বাংলাদেশে তাই হবে। চীন খুব বেশি নাক গলাতে পারবে না, গলানোর চেষ্টা করেও হয়তো করবে মৌখিক, কিন্তু কার্যক্ষেত্রে কিছু করতে পারবে না। যেটা জামায়াত জামাতরা চীন চীন করে চিৎকার করছে, ভাবছে চীন তাদের বাঁচাবে। পাকিস্তানপন্থী যারা, তারা জিন্নাপন্থী যারা, উর্দুপন্থী যারা, তারা এখন চিহ্নের ভরসায় যেটুকু কথাবার্তা বলছে, কথা প্রায় বন্ধ হয়ে এসছে। আগে যা বাংলাদেশের চ্যানেলগুলোর মানে নিরানব্বই পার্সেন্ট ছিল হাসিনার বিরুদ্ধে, একটা বা দুটো এদিক ওদিক ছিল, তাও মিয়ে মিয়ে বলতো, তাদের শক্তি কমে গিয়েছিল। আজকে দেখা যাচ্ছে যে এখন ফিফটি ফিফটি হয়ে গেছে অনেকটা। হ্যাঁ, ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকের পরেই যখনই বলছে মোদি দেখবে বাংলাদেশ, তারপরে এখন তাদের সুর পাল্টে গেছে। এখন আর আগে হাসিনার নাম উচ্চারণ করলে একবার স্বৈরাচারী হাসিনা বলতো, এখন কিন্তু স্বৈরাচারী শব্দটা এখন আর সেইভাবে মানে ইউটিউবগুলো উচ্চারণ করছে না। এখন কোনো নেতারা এসে বসলে, জামাতের নেতারা, তারা হয়তো বলছে, কিন্তু এমনি ইউটিউবের যে অ্যাঙ্কাররা আগে এটা দিয়ে শুরু করতো, অর্থাৎ তারা বোঝাতো যে ইউনূসকে যে দেখো আমরা হাসিনার কে স্বৈরাচারী বলেই শুরু করছি। হ্যাঁ, মানে গৌরচন্দিকায় স্বৈরাচারী হাসিনা এই কথাটা শব্দটা থাকতো, এখন সেই শব্দটা আর যোগ করতে দেখছি না। আর দুদিন পরে তো যোগ করা উল্টে যাবে, আবার সেই নব্বই পার্সেন্ট চলে আসবে হাসিনার পক্ষে। সেই পরিবেশ তৈরি হয়েছে। এখন একুশের শহীদরা কি বৃথা যাবে? তাদের বাংলা ভাষার যে আন্দোলন, সে আন্দোলনের জন্যে তারা বুকের রক্ত ঢেলে, প্রাণ ঢেলে বাংলা ভাষাকে রক্ষা করেছিল, সেটা কি বিফলে যাবে? আমার তো মনে হয় এই একুশে ফেব্রুয়ারি একটা নবজাগরণের সৃষ্টি হবে। হ্যাঁ, যে লসটা হয়েছিল, হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিল বাংলাদেশিরা, সেই বাংলাদেশিরা একুশে ফেব্রুয়ারি উনিশশো পঁচিশ দু হাজার পঁচিশ আবার নূতন করে একটা উদ্যম, উদ্যোগ, উদ্দীপনা দেখিয়ে আবার ফিরিয়ে আনবে সেই পুরনো বাংলাদেশকে, বঙ্গবন্ধুর বাংলাদেশকে, আবু আবুল বরকাত সালামদের বাংলাদেশকে, হ্যাঁ, ফিরিয়ে আনবে তাজউদ্দিন আহমেদদের বাংলাদেশকে, হ্যাঁ, আনবে। মানে যারা সত্যিকারের সেদিন বাংলার জন্যে লড়েছিলেন, প্রাণ দিয়েছিলেন, সে জিয়াউর রহমান, হ্যাঁ, তিনিও মানে সই করেছিলেন ইন ফেভার অফ বঙ্গবন্ধু, তার নামটাও অবশ্যই করতে হবে। আজকে এদের জন্যে, এদের কথা স্মরণ করে এদের মানুষ যারা ভালোবাসেন তারা আবার ঘুরে দাঁড়িয়ে আবার বাংলা, বঙ্গবন্ধু, আবার বাংলাদেশকে ফিরিয়ে আনবেন, এই বিশ্বাস, এই দৃঢ়তা আমাদের আছে। এবং সেটা একুশে ফেব্রুয়ারি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা আবার গলায় গলা মিলিয়ে আবার দেখাবে যে না, আমরা প্রতিবেশী, আমরা বন্ধু, আমরা পরস্পরের ভালো মন্দের সাথী হয়ে আগামী দিনে যেমন চলছিলাম সেভাবে চলবো এবং হাসিনার নেতৃত্বেই চলবো। এই প্রতিজ্ঞা নেওয়ার দিন হচ্ছে দু হাজার পঁচিশের একুশে ফেব্রুয়ারি। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।